ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে জাতীয় নাগরিক পার্টির কোনো আপত্তি নেই, তবে পুরনো ব্যবস্থায় নয়, নির্বাচন হতে হবে নতুন সংবিধানের আলোকে, এমন মন্তব্য করেছেন এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব আখতার হোসেন। শনিবার রাজধানীর bangla মোটরে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় নতুন সংবিধান প্রণয়নকে বাধাগ্রস্ত করলে রাজপথে নামতে এক সেকেন্ডও লাগবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। এ সময় সংসদীয় আসনের ভাগ দিয়ে এনসিপিকে কেনা যাবে না বলে মন্তব্য করেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
উৎসব জন্মাষ্টমী, সেই
জুলাই সনদের বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন নামে শনিবার রাজধানীর bangla মোটরের কেন্দ্রীয় কার্যালয়ে আলোচনা সভার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
তুলে ধরার জন্য
আলোচনা সভায় এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারকেই পূর্ণাঙ্গ ও কার্যকর জুলাই সনদ প্রণয়ন এবং তার বাস্তবায়ন করতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে এনসিপির আপত্তি নেই বলেও জানান আখতার। তবে সেজন্য অবশ্যই নতুন সংবিধান প্রণয়নের বিকল্প নেই বলে জানান তিনি। নতুন সংবিধান প্রণয়নকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন এনসিপির এই সদস্য সচিব।
যদি নিয়মতান্ত্রিক আলোচনার মধ্য দিয়ে, যদি টেবিলের আলোচনার মধ্য দিয়ে Bangladesh এর শাসনতান্ত্রিক পরিবর্তন করা সম্ভব না হয়, নতুন সংবিধানকে বাধাগ্রস্ত করা হয়, আমরা কিন্তু রাজপথের মানুষ, রাজপথে ফিরে যেতে আমাদের এক সেকেন্ড সময় লাগবে না।
এ সময় দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, দেশের চলমান সংকটের একমাত্র সমাধান গণপরিষদ নির্বাচন। প্রধান উপদেষ্টা লন্ডন সফরে তারেক রহমানের সাথে বৈঠকের কঠোর সমালোচনা করেন তিনি।
যে আমাদের নোবেল লরিয়েট ইউনূস স্যার, Bangladesh এর মানুষ ওনার চোখে পড়ে না, ওনার লন্ডন যেতে হয়। লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন, সিজদার মাধ্যমে উনি ওহির মাধ্যমে আদেশ পেয়েছেন এবং সেটার একটা প্রেস রিলিজের মধ্যে জানিয়েছেন Bangladesh এ ফেব্রুয়ারিতে ইলেকশন হতে হবে। কোন ইলেকশনে? সংবিধানের অধীনে। তো আপনার সিজদা তো ঠিক হয় নাই, আপনার সিজদা দিতে হবে Bangladesh এর জনগণের প্রতি।
আলোচনা সভায় এনসিপির নেতাদের দুর্নীতির প্রমাণ দেওয়ার চ্যালেঞ্জ জানান দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আসন ভাগাভাগির মাধ্যমে এনসিপিকে কেনা যাবে না বলেও মন্তব্য করেন তিনি। প্রমাণ ছাড়া সংবাদ প্রকাশ করায় বিভিন্ন গণমাধ্যমের ওপর ক্ষোভ ছাড়েন এনসিপির এই নেতা।
আসন দিয়ে কিনা সম্ভব না, আমরা বিক্রি হইতে আসি নাই, এটা ইম্পসিবল। আপনি মিডিয়াতে চরিত্র হনন করে আমাদেরকে কিনে ফেলবেন। মিডিয়াতে চরিত্র হনন করে গতকাল কাদেরকে কাদেরকে পোস্ট দেওয়াইছে, তাদেরকে কিনা যাবে, আমাদেরকে যাবে না।
আলোচনা সভা থেকে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করার ওপর গুরুত্বারোপ করেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনা।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।